আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল বিষয় হলো Yamaha FZ version 2 এর চাবি অফ করলেও স্টার্ট অফ হচ্ছে না, মিটার সবসময় জ্বলে থাকছে। তো মূলত বিষয়টা কি এটা বলবো। মূলত বিষয় হলো সেলফ কন্ট্যাক্টটি পুড়ে গেছে, ফিউজটা পুড়ে সেলফ কন্ট্যাক্টটি ডাইরেক্ট হয়ে গেছে। এই কারণে মূলত বাইকটি হলো অন অফ করলেও অফ হচ্ছে না, আর সব সময় সেলফ হয়ে থাকছে। তো মূলত বিষয় দেখতে হবে এমন কিছু নষ্ট হয়নি বাইকটির যে গোটা গাড়ি চেক করতে হবে। সেলফ কন্ট্যাক্টটি একটা নতুন লাগা দিলে সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমরা একটা সেলফ কন্ট্যাক্টটা চেঞ্জ করব, তাই হলো এই কন্ট্যাক্টটি খুলছি, দিয়ে আমার একটা এফজেটের একটা নতুন সেলফ কন্ট্যাক্ট নিয়ে এসে লাগিয়ে দেবো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আরও একটা বিষয় বলে থাকি, অনেক সময় অনেক ভাই মিস্ত্রি থাকে কিংবা টেকনিশিয়ান থাকে, অনেক সময় ওখানে থাকে 10 এম্পিয়ারের হলো ফিউজ, অনেক সময় লাগিয়ে দেয় 20, 25। এই কারণে এইসব মূলত প্রবলেমগুলো হয় যে পুড়ে শর্ট হয়ে যেতে পারে। লাইন কোথাও বডি হয়ে গেছে, তখন আপনার ওই ফিউজটা কাটা বাদ দিয়ে ওটা পুড়ে যাবে, যেহেতু লোড অনেক ক্যাপাসিটি বেশি, যেহেতু কোথায় 10 কোথায় 30, যেহেতু এটাতে লাগানো ছিল 30 এম্পিয়ারের হলো ফিউজ, এই কারণে এই কাজটি হয়েছে মূলত। আর আরেকটা বিষয় সবসময় খেয়াল করবেন যে সেলফ কন্ট্যাক্টের লাইনের সাথে আয়রন পড়লেও এই প্রবলেমগুলো হতে পারে, কিন্তু সাধারণত এগুলা পড়ে না আয়রন, মোটামুটি হালকা একটু সার্ভিসিং মাঝে সাঝে গাড়ি করলেই এগুলা সমাধান থাকে। তো আমরা দেখতে পাচ্ছেন যে হলো একটা নতুন সেলফ কন্ট্যাক্ট লাগালাম। সেলফ কন্ট্যাক্টটা লাগানোর পরে আমরা স্টার্ট করে দেখব যে গাড়িটা ঠিক আছে কি না। তো আমরা মূলত আগে দেখে নিচ্ছি যে সেলফ কন্ট্যাক্ট লাগানো হয়ে গেছে। তো আমরা বাইকটা আগে স্টার্ট করে দেখে নেব যে ওকে আছে কি। তো এই যে মূলত আমাদের ঠিক আছে, এটা আমরা কানেকশন লাগিয়ে দেবো সব, দি সাইড কভারটিও ভিড়ে দেবো। এই কারণে যে আমাদের সমাধান হয়ে গেছে অল্প অল্প দিয়ে, হয়তো অনেক কিছু দেখা লাগতে পারতো কিন্তু লাগেনি, খালি একটি সেলফ কন্ট্যাক্টের কারণেই এতগুলো প্রবলেম দেখাচ্ছিল। আপনাদেরও যদি এই সমস্যা ফেস করে থাকেন তাহলে অত কিছু চেক করার দরকার নাই, সাধারণ একটা সেলফ কন্ট্যাক্ট দেখলেই সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাইড কভারটি লাগিয়ে দিলাম। এবার এই যে মিটারটি অন করে স্টার্ট করে দেখিয়ে দেবো। মূলত ব্যাটারিটা বসে গেছে, সেলফ করলে মিটারটা বসে যেতে পারে। এই যে সেলফ করলাম বসে গেল, হালকা করে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। আর মূলত কিছুটুক গাড়ি বাইক চালালেই ব্যাটারি স্ট্রং হয়ে যাবে। এই কারণে হয়ে যাবে যে ব্যাটারিতে গাড়িতে রেকটিফায়ার আছে, রেকটিফায়ারের মাধ্যমে ব্যাটারিটা চার্জ উঠে যাবে। তো সেলফ ডাইরেক্ট হয়ে গেছিলো, এই কারণে ব্যাটারিটি লুজ করে ফেলেছে।